বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শাহানাবাদ সিটি আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতার সভাপতি এবং বিভিন্ন অতিথিবৃন্দ সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। চিত্রাঙ্কন প্রতিযোগিতা এটা স্বাধীনতা, আজকে আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে স্যার যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার অনুষ্ঠান আয়োজন করেছে, এটা একটা খুবই ভালো উদ্যোগ। কারণ লেখাপড়ার সাথে সাথে এখন চিত্রাঙ্কন প্রতিযোগিতাও, চিত্রাঙ্কনও দরকার। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু চিত্রাঙ্কন প্রতিযোগিতা দেওয়া হয়েছে, চিত্র দেওয়া হয়েছে, চিত্র দিয়ে সেটার বর্ণনা করা হয়েছে। এই জন্য এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতেও কেউ যদি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে চায়, অবশ্যই তার এই হাতটা ঠিক থাকতে হবে, অঙ্কনের হাত। এই জন্য এর গুরুত্বটা অনেক বেশি। আর এটা স্বাধীনতার মাস, স্বাধীনতার ঘোষণা করা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ স্যারকে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আজকে এই অনুষ্ঠানের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ জনাব জাহাঙ্গীর আলম স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ।